ওর পাথরের মতো মনটাকেও ভেঙে দিতে পারবেন। সে আবার ফিরে আসবে। আপনাকে হারিয়ে সে আর থাকতে পারবে না। যে মানুষটার সঙ্গে জীবনটা সারা জীবন কাটানোর জন্যে অনেক স্বপ্ন দেখেছিলেন, সেই মানুষটা জীবন থেকে যদি চলে যায়, এটা কেউ মেনে নিতে পারে না। কোনো প্রেমিক বা প্রেমিকা চাইতে পারে না, কেউই পারে না। তারপরেও অনেক রিলেশন কিন্তু ভেঙে চুরমার হয়ে শেষ হয়ে যায়। এই রিলেশনটাতে ফাটল ধরেছে, তখন যদি মানুষগুলো রিলেশনটাকে মেরামত করত, তাহলে মোর দেন ফর্টি পারসেন্ট রিলেশনশিপটা আগেই ঠিক হয়ে যেত, ভাঙার পর্যায়েই আসতো না। কথা হলো, রিলেশনটা আমাদের ভেঙে গেছে, ওই মানুষটা আর আমার সঙ্গে কিছুতেই থাকতে চাইছে না, কিংবা ও আর ফিরে আসতে চায় না। অথচ আমি তাকে নিয়ে প্রচুর স্বপ্ন দেখেছি, তাকে নিয়ে আমি আমার জীবনটাকে নিয়ে কাটাতে কাটানোর স্বপ্ন দেখেছি। আমি তাকে ছাড়া পারবো না অন্য কাউকে নিয়ে ঘর বাঁধতে। সেই আমার জীবনের সব কিছু। বাড়ির লোকের সঙ্গে তাকে পাওয়ার জন্যে প্রতিবাদ করেছি, বন্ধু বান্ধবদেরকে ছেড়ে দিয়েছি, রাতের পর রাত ওই মানুষটার জন্যে জেগে কাটিয়েছি। ও জানেই না আমি ওর জন্যে কি কি করেছি। আমি ওকে বলতেই পারিনি আমি ওর জন্যে কি কি করতে পারি। সেই মানুষটা যখন আজ আর আমার সঙ্গে নেই, আমার সঙ্গে থাকতে চাইছে না, তখন কতটা খারাপ লাগে। এটা যারা ভুক্তভোগী একমাত্র তারাই জানে এর যন্ত্রণা কতটা কঠিন। যাকে এত ভালোবেসেছি সেই মানুষটা যদি ছেড়ে দিয়ে চলে যায়, তার যন্ত্রণা সহ্য করা যায় না। যারা রাতের পর রাত জেগেছে, চোখের জল নিয়ে জাগে, চোখের জল পড়ে পড়ে চোখের তলা কালি হয়ে গেছে, তারাই একমাত্র জানে এর কি কষ্ট। তবে সেই মানুষটাকে আবার ফিরিয়ে নিয়ে আসা যায়, কিংবা ওর ওই ভাঙা মনটাকে জোড়া লাগিয়ে ওর মনের ভিতরে আবার ভালোবাসাটাকে জাগ্রত করে দেয়া যায়। সেই নিয়ে আজকে ভিডিওর টপিক।
যদি ওই রকম কোনো প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন তাহলে ভিডিওতে আমি আজ চারটি স্টেপ বলবো। এই চারটি স্টেপকে আপনি কমপ্লিট করবেন, আপনি ফলো করবেন। হতে পারে আপনি যেমনভাবে রিলেশনটা চাইছিলেন ঠিক তেমনভাবে রিলেশনটা আগের মতো হয়ে যাবে। আপনাদের ভেঙে যাওয়া, ছিঁড়ে যাওয়া প্রেমটা আবার জোড়া লাগতে শুরু করবে। তাহলে বলি স্টেপ নাম্বার ওয়ান, আমাকে কোনো মানুষ ছেড়ে দিয়ে চলে গেছে বা আমাকে সে কোনো মানুষ যেতে চাইছে। এখানে কোনো মানুষ বলতে আমার মনের মানুষ, সে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে বা যেতে চাইছে, মানে আমার উপরে তার কোথাও না কোথাও একটা প্রবলেম, একটা বিরক্তকর জন্মেছে। তার বিরক্তকর জন্মেছে আমাকে নিয়ে, তার মনের মধ্যে বিরক্ত কিছু জন্মেছে বলেই তো সে আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। আর এই বিরক্ত জন্মে যাওয়ার প্রধান কারণেই সে অমতে, তার অমতে, তার অনিচ্ছাতে, তার অপছন্দের এমন কিছু কাজ করা বা তাকে দিয়ে করানোর চেষ্টা করা যে কাজগুলো তার পছন্দের নয়। হতে পারে সেই কাজগুলো আমার ভীষণ পছন্দের, সে চাইতো না, আর ভালো লাগতো না, কিন্তু আমরা জোর করে তাকে দিয়ে সেই কাজগুলো করাতাম। রাতের পর রাত কথা বলতে চাইতো না সে, শারীরিক সম্পর্ক বিয়ের আগে হয়তো সে চাইতো না। আমি বন্ধু বান্ধবদেরকে দেখেছি, আমি অন্যদের কাছ থেকে নানান রকম কুকর্ম শিখেছি বা আমি এমন কিছু কথা বলেছি যেগুলো তাকে ভীষণভাবে আঘাত করেছে। কোথাও না কোথাও আমার তেমন কোনো দুর্বলতা আছে যে দুর্বলতার জন্যে সে আমাকে ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে চলে গেছে বা ছেড়ে দিয়ে যাচ্ছে। কোথাও না কোথাও দুর্বলতা তো আছেই। কি করতে চাইছিলাম যেটা ও চাইছিল না? ভালোবাসা মানে মুক্তি। আপনি খুঁজে দেখুন কোথায় কোথায় আপনার দুর্বলতা ছিল যার জন্যে ও আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে। যদি ছিল, অবশ্যই ছিল, যদি না আপনার মনের মধ্যে, আপনার ভিতরে দুর্বলতা ছিল, তাই তো সে আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে।
আর এই দুর্বলতাকে কেন্দ্র করে আপনি একটা চিঠি লিখুন। আমি জানতাম আমার কোথায় ভুল হয়েছে, আমি রিলেশনটাকে আরও স্ট্রং করার জন্যে এই কাজগুলো করেছি বা এই কাজগুলো করতাম, করতে চাইতাম না। আমি রিলেশনটাকে আরও স্ট্রং করার জন্য এগুলো করেছি যাতে ওদের মতো আমাদের সম্পর্কটা হতে পারে। আমি ভুল করেছি, অন্যকে অনুকরণ করে আমি আমাদের সম্পর্কটার মধ্যে এগুলো করেছি, আমি ভুল করেছি। এই সব লিখে আমি যেমনভাবে বললাম তেমনভাবে আপনি চিঠি লিখুন। আপনার যেখানে যেখানে ভুল বা আপনার যেখানে যেখানে দোষ ছিল সেই দোষগুলোকে, সেই ভুলগুলোকে স্বীকার করে আপনি চিঠির মধ্যে তুলে ধরুন। স্বাভাবিক হওয়ার রাস্তাটা খুঁজে পাবেন। স্বাভাবিক হবে বলছি না, তবে স্বাভাবিক হবে পরবর্তী তিনটি স্টেপে। কিন্তু এখান থেকে স্বাভাবিক হতে শুরু করবে যখন আপনি আপনার ভুলগুলো তার কাছে স্বীকার করবেন, তখন থেকে আপনাদের সম্পর্কটা স্বাভাবিক হতে শুরু করবে। Step number two, more than ninety percent ভিতরে এই প্রবলেমটা দেখতে পাওয়া যায়। কী প্রবলেম? রিলেশনশিপের সব কিছু দায়িত্ব ওই মানুষটার উপরে চাপিয়ে দেওয়া। আমার নিজের কোনো দায়িত্ব নেই, সব দায়িত্ব তার। তুমি যা বলবে আমি তাই করব, তুমি যা যা করতে বলবে আমি তাই করব, তুমিই আমার সব, তোমাকে ছাড়া আমি কোনো কিছু ভাবতে পারছি না, তোমাকে ছাড়া আমি কোনো কিছু ভাবি না, তোমাকে ছাড়া আমি কোনো কিছু করব না, তোমাকে ছাড়া আমি কোনো কিছু করছি না। এটা শুনতে ভালো লাগে, এটা বলতে ভালো লাগে, কিন্তু এটা ভাবতে ভালো লাগে না যে রিলেশনটার যাবতীয় দায় দায়িত্বটা ওই মানুষটার উপরে, আমার কোনো দায় দায়িত্ব কিচ্ছু নেই, আমি যা বলবো তাই হবে। এটা হয় কখনো? আপনি বলছেন আপনি খালাস, কিন্তু যখন আপনি ওর উপরে ভীষণ ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছেন, ও তখন আর আপনাকে কোনোভাবেই ভরসা করতে পারছেন না। আপনি ভরসার জায়গাটাকে হারিয়ে ফেলেছেন, হারিয়ে ফেলছেন। যে মানুষটাকে আপনি একদম সর্বে সর্বা করে দিচ্ছেন, যে মানুষটাকে দেখাতে চাইছেন আমি কত ভালোবাসি, তোমাকে ছাড়া থাকতে পারি না, বাঁচতে পারি না, চলতে পারি না, সেই মানুষটাই আপনাকে দুর্বল ভাবছে।
আপনার কাছ থেকে সে সরে যেতে চাইছে, কারণ প্রত্যেকটা মানুষ কি চায়? একটা স্ট্রং হাত চাই, একটা শক্তিশালী হাত চাই। আপনি নিশ্চয়ই এমন কোনো দুর্বলতা দেখিয়েছেন যেখানে একদম বড় বড় করে লেখা ছিল, আমি উইক ম্যান, আমি দুর্বল, তুমি শক্তিশালী, অতএব এই কারণেই তুমি যা বলবে আমি তাই করব, তুমি যেমনভাবে আমাকে চলতে বলবে আমি তেমনভাবে চলব। এইরকমভাবে একটা রিলেশনকে চিরস্থায়ী বা দীর্ঘায়িত কখনোই করা যায় না। আপনাকে দায়িত্ব নিতে হবে, তোমাকে নিজের গুরুত্বটা বুঝতে হবে। আপনার অবর্তমানে ওর কতটা খারাপ লাগবে, ও কতটা প্রবলেমে পড়ে, এটা আপনাকে বোঝাতে হবে। ও চলে গেলে আপনার কি প্রবলেম হবে আপনি সেটা বুঝিয়েছেন, কিন্তু আপনি ওর জীবন থেকে চলে গেলে ওর কি প্রবলেম হবে বা ও কতটা বিপদে পড়বে, কতটা একাকিত্বের ভেতর দিয়ে জীবন কাটাবে, আপনি কখনোই ওকে দেখানোর চেষ্টাই করেননি। তাই ও ওটাই দেখতেই পায়নি। ও শুধু এটা দেখেছে আপনি চলে গেলেও কিভাবে স্বাভাবিক থাকবে, কারণ আপনি একজন দুর্বল মানুষ। আপনি যদি এটা দেখাতেন আপনি শক্তিশালী, আপনি একজন স্ট্রং ম্যান বা স্ট্রং ওমেন, আপনার অবর্তমানে ও থাকতে পারবে না, ও বাঁচতে পারবে না, ও চলতে পারবে না, তাহলে ওর মাইন্ডে সেই সমস্ত ছবিগুলো বারবার ভেসে উঠত, যেটা আপনি নিজে করতে দেননি। এরপর যেহেতু রিলেশনটা ভেঙে গেছে, এরপর আপনি দায়িত্ব নিন এবং সেই চিঠির ভিতরে বা আপনার নেক্সট কথাবার্তার ভিতরে, সেটা ফোনে হতে পারে, সেটা সামনে হতে পারে, সেটা টেক্সট করে হতে পারে, এই কথাগুলো যেন প্রকাশ পায়, যেন আপনি দায়িত্ব নিতে শিখে গেছেন, আপনি ওর দায়িত্ব নিতে পারবেন। আপনি ছেলে হন বা মেয়ে হন, আপনাকে দায়িত্ব দায়িত্ববান হতে হবে। আপনি যতদিন সঙ্গে থাকবেন ও কোনো বিপদে পড়বে না, এটা আপনাকে ওকে বোঝাতে হবে। শুধু বোঝালেই নয়, সেটা যেন ও ফিল করতে পারে। তারপর নেক্সট পয়েন্ট, যে দুটো ছোট ছোট পয়েন্ট কিন্তু ভীষণভাবে এটা কার্যকারী।
একটা পয়েন্ট দেখুন, যখন রিলেশন ভেঙে গেছে তখন ওর বন্ধুবান্ধব বা আপনার বন্ধুবান্ধব যারা ওর সঙ্গে রিলেটেড, তাদের সঙ্গে যোগাযোগ রেখে রিলেশনটাকে ঠিক করার চেষ্টা করবেন না একদম। হতে পারে এই চেষ্টা আপনি অলরেডি করে ফেলেছেন, আপনি সবাইকে বলেছেন, প্রত্যেকের কাছে ভিক্ষা চেয়েছেন। কি ভিক্ষা? প্রেমের ভিক্ষা। কোনো লাভ হয়নি, কারণ ও একটা ইগোর ভিতরে রয়েছে। ও ভীষণভাবে একটা ইগোর বন্ধনের মধ্যে জড়িয়ে পড়েছে, যেখান থেকে সে ফিরতে চাইছে না। আপনি যত বেশি করে বন্ধু বান্ধবকে ওর কাছে পাঠাচ্ছেন, তত বেশি করে ওর ইগো, ওর আত্মগরিমা, ওর আত্ম অহংকারটা বেড়ে যাচ্ছে। আপনার গুরুত্বটা কি হচ্ছে এর ফলে? কমছে। আপনি যত বেশি করে স্যাড স্ট্যাটাস দিচ্ছেন, স্যাড ছবি পোস্ট করছেন, যত বেশি করে নিজেকে দুর্বল দেখাচ্ছেন, ও তত বেশি করে আপনার থেকে দূরে সরে যাচ্ছে। আপনি তো দেখাচ্ছেন আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি তোমাকে ছেড়ে থাকতে পারছি না, আমি তোমাকে কতটা মিস করছি। আপনি কি ভাবছেন রিলেশনটা ঠিক হয়ে যাবে? কিন্তু না, এতে আরও হিতে বিপরীত হচ্ছে। আপনার হ্যাংলামোপনাটা প্রকাশ পাচ্ছে ওর কাছে। আমি অস্তিত্বহীন একটা মানুষ, এটাও দেখতে পাচ্ছে, কারণ আপনি sad photo, sad status, sad song এগুলো দিচ্ছেন। এবারে এটা করা বন্ধ করুন। আপনার মনে হতে পারে এতে হিতে বিপরীত হবে, একদম হবে না। আপনি নিজেকে শক্তিশালী রূপে প্রেজেন্ট করুন। আপনি নিজের আত্মসম্মান, আত্মগরিমা ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করুন। দেখবেন ও আপনাকে রেসপেক্ট করবে। আপনি নিজে নিজের রেসপেক্টের জায়গাটাকে হারিয়ে ফেলেছেন বলেই তো ও আপনার সঙ্গে থাকতে চাইছে না। কিন্তু এটা তো সত্য নয় যে ও আপনার সঙ্গে থাকতে চাইতো না। ও আপনার সঙ্গে থাকতে চাইতো, কিন্তু পরবর্তীকালে আপনি আপনার হাজার দুর্বলতা, হাজার হাজার দুর্বলতা দেখিয়েছেন, ওকে একজন মহান মানুষ বানিয়েছেন। ও যখন বুঝে গেছে I am the best man, I am the best woman, or value নেই, ওই মানুষটার কোনো ভ্যালু নেই, আমি বেস্ট, তখন থেকে ও সরে যাচ্ছে, ও সরে গেছে। আবার আপনি নিজের ভ্যালু তৈরি করুন, দেখবেন ও আবার ভালোবাসতে শুরু করবে।
এর পরের পয়েন্ট, একটা ম্যাজিক্যাল টিপস। আমরা সবাই কিভাবে শুরু করছি, কিভাবে শুরু করছিলাম সেইটাই ভুলে যাই। আমরা সবাই রিলেশনটা কিভাবে শুরু করেছিলাম সেটাই আমরা ভুলে যাই। আমি আগে কেমন ছিলাম সেটাই তো ভুলে গেছি। আর এটা ভুলে যাই বলেই আমরা দ্রুত পরিবর্তন হয়ে যাই। সময়ের সঙ্গে সঙ্গে আমরা পাল্টাতে শুরু করি। পরিবেশের আরও পাঁচজনকে দেখে আমরা ও অনুকরণ করতে শিখে যাই। যে মানুষটা আমাকে আমার মতো ভেবে ভালোবেসেছিল পাস্টে, সেই মানুষটা বর্তমানে বর্তমান মানুষটার সঙ্গে আর মেলবন্ধন করতে পারে না, খুঁজে পায় না আগের মানুষটার সঙ্গে এই মানুষটার। আপনি আগে কেমন ছিলেন, এটা একটা বিরাট প্রশ্ন যে আপনি আগে কেমন মানুষ ছিলেন, আপনি এখন কেমন আছেন। আপনার কথাবার্তা, আপনার চালচলন, আপনার আদব কায়দা, আপনার ব্যবহার, সমস্ত কিছুতেই কোথাও না কোথাও চেঞ্জ হয়েছে, চেঞ্জ এসেছে। যে পরিবর্তনটাকে ও মানতে পারছে না, কারণ ও চেনা মানুষটাকে খুঁজেই পাচ্ছে না। যে মানুষটাকে ও ভালোবেসেছিল সেই মানুষটাকে আপনার ভিতরে খুঁজে পাচ্ছে না। আপনার ভিতরে দুর্বলতা তৈরি হয়েছে, আপনার ভিতরে পরিবর্তন এসেছে, আপনি অন্যকে অনুকরণ করতে শুরু করেছেন, কিংবা আপনার ভিতরে এমন কিছু পরিবর্তন দেখা গেছে যেটাকে ও চিনত না। মানে যে মানুষটাকে ও ভালোবেসেছিল সেই মানুষটাকে ও বর্তমানে আর খুঁজে পাচ্ছে না। এটাও একটা বিরাট বড় কারণ রিলেশন থেকে বেরিয়ে যাওয়ার। এটা একটা বড় কারণ। কারণ কি, আপনার মধ্যে সেই অতীতটাকে সে আর খুঁজে পাচ্ছে না। আমি যে মানুষটাকে প্রজাপতি ভেবে এসেছিলাম, সে যদি পাল্টে গিয়ে আবার শুয়োপোকা হয়ে যায়, তাহলে আমি তার সঙ্গে থাকবো কি? আমি তার সঙ্গে থাকবো কি? তার সঙ্গে আমি থাকতে চাইবো না। এটা আপনাকে বুঝতে হবে আমি আগে কেমন ছিলাম, যে মানুষটাকে ও ভালোবেসেছিল, আর আমি এখন কেমন হয়ে গেছি, কেন হয়ে গেছি, এটা আপনাকে আপনার নিজেকে খুঁজতে হবে যে কেন এমন হয়ে গেমন। আপনি দেখবেন সব ঠিক হয়ে গেছে।
আপনি বিষয়টাকে ভীষণ জটিলভাবে নিচ্ছেন বলেই এত প্রবলেম হচ্ছে। আপনি যত জটিলতা তৈরি করবেন, আপনি যত জটিলভাবে বিষয়টাকে ভাববেন, তত আপনার ভিতরে ইগো জন্মাবে, ওর ভিতরেও ইগো জন্মাবে। আপনি ওকে ফেরাতেই পারবেন না, কারণ আপনি বিষয়টাকে ভীষণ গোলমেলে ভেবে নিচ্ছেন। বিষয়টা কিন্তু অতটা গোলমেলে নয়। ও আপনার মনের মানুষ, আপনি মনের কথাগুলোকে খুলে বলতে পারছেন না, আপনি আপনার ইগোটাকে অতিক্রম করতে পারছেন না, যেমনভাবে ও ওর ইগোটাকে অতিক্রম করতে পারছে না। আপনার স্বাভাবিকতা নষ্ট হয়ে গেছে। আপনি দিনে দিন একটা দুর্বল মানুষে পরিণত হয়েছেন, কিন্তু সেই দুর্বল মানুষটাকে আপনি নিজেও মানতে পারছেন না, নিজে মানতেই চাইছেন না। আপনি যে দুর্বল হয়েছেন এটা আপনি নিজেও জানেন, আপনি বিশ্বাস করতে চান না। তাই নিজের ভিতরে সেই শক্তিশালী মানুষটাকে খোঁজার চেষ্টা করুন, আত্মসম্মান বজায় রাখুন, নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। যদি একটা মানুষ জানতে পেরে যায় ওই মানুষটির দ্বারা কিচ্ছু হবে না, তাহলে সে আপনার সঙ্গে কি থাকবে? কখনোই থাকবে না। তাই আপনাকে একজন প্রতিষ্ঠিত মানুষ হতে হবে আপনার নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে, নিজের ভালোবাসার জন্যে। একটা লড়াই অবশ্যই আপনাকে লড়তে হবে, তবে গিয়ে আপনি একজন পূর্ণ মানুষ হতে পারবেন। আপনি যখন পূর্ণ মানুষ হবেন, আপনার প্রেমটাও পরিপূর্ণ হবে। আর আপনি যদি সারাদিন তুমি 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 সব, তোমাকে ছাড়া আমি কিছুই দেখতে পারছি না, আমার জীবন তুমি ছাড়া অন্ধকার, তাহলে সারা জীবন আপনি ওই অন্ধকারের মধ্যেই থাকবেন, জীবনেও তাকে খুঁজে পাবেন না। তাই আপনাকে প্রতিষ্ঠিত হতে হবে। তাহলে যদি আপনি মনে করেন তাকে আপনি আপনার জীবনে ফিরিয়ে আনবেন, ওর পাথরের মতো মনটাকে একদম গলিয়ে দেবেন, তাহলে আপনাকে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো মেনে চলতে হবে। এই তিনটি স্টেপ আপনাকে মানতে হবে। দেখবেন সেই মানুষটা আপনার কাছে আসবে। শুধু সেই মানুষটা না, আপনাকে যারা গুরুত্ব দিচ্ছিল না সব মানুষগুলো আপনার কাছে আসবে, কারণ আপনি একজন প্রতিষ্ঠিত মানুষ, আপনার ভ্যালু আছে। অবশ্যই আপনি এই পয়েন্টগুলোকে ফলো করুন। ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।